জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ছটি সংকেতের কথা বলবো। ছটি সংকেত মানে পাঁচ ছটি সংকেত যেগুলো পেলে জীবন বদলে যায়, আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে জানবেন, খুব ভালো দিন আসতে চলেছে। সেগুলোকে আপনি উপলব্ধি করতে পারবেন। যেগুলো কথা আমি বলবো সেগুলো যদি আপনি মানে আপনার জীবনে ঘটে, আপনার জীবনের সঙ্গে ঘটে, তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার জীবনে একটু একটু করে ভালো সময় এগিয়ে আসছে। কিন্তু তার জন্য বিশ্বাস দরকার। বিশ্বাস করে আপনি অবশ্যই সেগুলো মানে পালন করবেন, যেন অন্যথা করে ফেলবেন না, অযথা সেটাকে মনে করবেন না যে না এগুলো সমস্ত বাজে কথা, বেকার কথা, এগুলো ভুল কথা, এগুলো কেন মানবো, এগুলো ওগুলো কিছু হয় না, এগুলো একদম ফালতু জিনিস, এরকম কিন্তু মনে ভাববেন না। তাহলে কিন্তু আপনার উপকার হবে না। তো প্রথমেই বলবো আমি যে কথাটা, সেটা হচ্ছে আপনি যদি ভোরবেলা মনে করুন ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের মধ্যে কোনো দেবতার বা কোনো দেবীর স্বপ্ন দেখে থাকেন, তাহলে জানবেন আগামী দিন আপনার জন্য খুব শুভ হতে চলেছে। আপনার জীবনে কোনো যে যে দেবতারই আপনি স্বপ্ন দেখেন না কেন, যে দেবীরই স্বপ্ন দেখেন না কেন, সেই দেবতা বা সেই দেবী আপনার জীবন ভরিয়ে দিতে আসছেন। অবশ্যই তখন কিন্তু ঘুম থেকে উঠে পড়বেন। ঘুম থেকে উঠে অবশ্যই পুজো অর্চনা করবেন, স্নান সেরে নেবেন, স্নান সেরে নিয়ে পুজো অর্চনা করবেন। দেখবেন আপনার জীবনে ভালো দিন অবশ্যই আসবে, খুবই কাছে আসবে। এটা আপনি দেখবেন, আপনার জীবনের সঙ্গে মেলাবেন। কিন্তু ওই যে বললাম, অযথা নষ্ট করে দেবেন না যেন এই ভালো জিনিসটা। আপনি অবশ্যই কিন্তু ওই কাজটা করবেন। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে, মনে করুন আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির মেন দরজার সামনে বা আপনার বাড়ির মধ্যে কোনো বাচ্চা শিশু কন্যা, দু তিনজন, দুটো তিনটে শিশু কন্যা এসে খুব হইচই করছে, হঠাৎ এসে পড়েছে, এসে পড়ে খেলাধুলা করছে, হইচই করছে, হাসছে, তাহলে জানবেন খুব ভালো, আপনার জীবন ভরে উঠবে, ওই রকমই হাসি খুশিতে ভরে উঠবে। আপনার অর্থনৈতিক সমস্যা যেগুলো চলছিল সেগুলো দূর হয়ে যাবে, যে ঝঞ্ঝট ঝামেলা অশান্তিগুলো চলছিল সেগুলো সমস্ত দূরে চলে যাবে, আপনি খুব ভালো থাকতে পারবেন।
এরপর যে কথাটা বলবো, গোমাতা। গোমাতা আপনার বাড়িতে বারবার চলে আসছে, মানে গরু আর কি আপনার বাড়িতে চলে আসছে। গরু হলেই হবে, গোমাতাই যে হতে হবে তা নয়, গরু হলেই হবে। গরু আপনার বাড়িতে বারবার চলে আসছে, আপনি কিন্তু তাকে তাড়িয়ে দেবেন না। অবশ্যই পারলে তাকে আপনার বাড়ির সামনে যদি জায়গা থাকে, যদি ঘাস হয়ে থাকে একটু ঘাস খাইয়ে দিন, বা যদি আপনার বাড়িতে কিছু থাকে আপনি তাকে দিন, খেতে দিন। যেটা যেগুলো গরু খায় সেই জিনিস যদি আপনার বাড়িতে কিছু থাকে আপনি খেতে দিন। গরু ভাত খায়, রুটি খায়, সবই খায়। এগুলো যদি আপনার বাড়িতে থাকে অবশ্যই গরুকে খেতে দেবেন, দেখবেন আপনার মঙ্গল হবে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে বিড়াল বাচ্চা দেওয়া। অনেকের বাড়িতে বিড়াল এসে বাচ্চা দেয়, সিঁড়িতে চলে যায়। দেখবেন সিঁড়িতে গিয়ে অনেক সময় সিঁড়ির ওই যে মানে ল্যান্ডিংটা থাকে ওইখানে অনেক সময় বিড়ালে বাচ্চা দেয়, মানে উঠে যায়, দেখবেন মাঝে মাঝে দেখবেন উঠছে হয়তো ওখানে বাচ্চা দেওয়ার জন্য। তখন কিন্তু বিড়ালকে তাড়িয়ে দেবেন। বাচ্চা হয়ে গেলে তারপরে বাচ্চা সমেত মাকে আপনি অন্য কোথাও রেখে দিয়ে আসবেন বা দিয়ে আসবেন, সেটা হলে আলাদা ব্যাপার। কিন্তু বাচ্চা যখন হবে, বিড়াল বাচ্চা দেবে মনে হচ্ছে, আপনি তাকে তাড়িয়ে দেবেন না। বাচ্চা প্রসব করলে, যদি আপনার বাড়িতে বাচ্চা প্রসব করে বিড়াল, তাহলে জানবেন ভীষণভাবে আপনার উন্নতি হবে। মা লক্ষ্মী ভীষণ সন্তুষ্ট হবেন, সন্তুষ্ট হয়ে আপনার উন্নতি সাধন করবেন। মানে দেবতারাও খুব সন্তুষ্ট হবেন, উন্নতি সাধন হবে আপনার। এরপর যে কথাটা বলবো, মনে করুন আপনি বাড়ি থেকে কোথাও বেরুচ্ছেন, বাড়ি থেকে কোথাও বেরুচ্ছেন, সেই সময় দেখলেন যে আপনার হঠাৎই কিছু মনে পড়ে গেল, আপনি বেরিয়ে চলে যাবেন না যেন, আপনি বাড়ির মধ্যে ঢুকে আসবেন। ঢুকে এসে অবশ্যই দেবতার সামনে দেবতাকে প্রণাম করে তারপরে মনে করে সেই জিনিসটা নিয়ে বাড়ি বাইরে। এটা হলো খুব ভালো, খুব উন্নতি হয়। এবার ধরুন ধরুন বাড়ির থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন কোথাও, সেই সময় কোনো সাধু সঙ্গ আপনার হলো, মানে কোনো সাধুর সঙ্গে আপনার দেখা হলো, সেই সাধু যদি আপনাকে আশীর্বাদ করে, মানে রাস্তাঘাটে আর কি যদি কোনো সাধুর সঙ্গে দেখা হয়, সেই সাধু যদি আপনাকে আশীর্বাদ করে, আপনার জীবন ভরে যাবে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবেন, সেই কাজে ভীষণভাবে সফল হবেন এবং আপনার আগামী দিনে অর্থনৈতিক কষ্ট দূরে দূর হবে, আপনার রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। যেগুলো আপনি যা রোজগার করছেন তার থেকেও বেশি টাকা পয়সা রোজগার করতে পারবেন। এটা হলে এটা হলে কিন্তু খুব মঙ্গল, যেন তাচ্ছিল্য করবেন না। আপনি সাধুর আশীর্বাদ নেবেন এবং ভক্তি ভরে সেটা গ্রহণ করবেন।
খুব মঙ্গল হবে তাহলে। এরপর যে কথাটা বলবো, আপনার বাড়িতে মনে করুন মৌমাছি আসছে, মৌমাছি বাসা বাঁধতে। তো মৌমাছি ঘরের মধ্যে বাসা বাঁধাটা তো ঠিক নয়। যদি আপনার বাড়ির সামনে কোনো গাছ থাকে, সেই গাছে যদি মৌমাছি বাসা বাঁধে তাহলেও কিন্তু খুব মঙ্গল। মৌমাছি বাসা বাঁধা খুব ভালো। আর বারবার যদি কোনো পাখি আপনার বাড়িতে এসে বাসা বাঁধতে চায়, আপনার মানে খুবড়িগুলো থাকে না, খুবড়িগুলোর মধ্যে ঢুকে হয়তো বাসা বাঁধে, তো বাসা বাঁধতে চায়, তাহলেও জানবেন খুব ভালো, আগামী দিন আপনার জন্য খুব ভালো হতে চলেছে। এটা হলে মঙ্গল হয় খুব। এবার মনে করুন আপনার বাড়িতে কালো কুকুর আসছে, এই কালো কুকুর যদি আসে, কালো কুকুরকে কিন্তু তাড়িয়ে দেবেন না। একটা করে রুটি প্রতিদিন কালো কুকুরকে দেবেন, অথবা ভাত দেবেন দুপুরবেলা, আপনাদের খাওয়া দাওয়া শেষে এক মুষ্টি ভাত কুকুরটাকে দেবেন। দেখবেন আপনার জীবনে ভোলেনাথ মহাদেব স্বয়ং আশীর্বাদ করবেন। এবং আপনার আরও একটা জিনিস হবে, আপনার যদি শনির সাড়ে সাতি দশা চলে, সেই শনির সাড়ে সাতির দশা আপনার শেষ হয়ে যাবে। আপনি শনির সাড়ে সাতির দশা থেকে মুক্তি পাবেন। এই যে জিনিসটা যদি করতে পারেন। আর আপনি যদি বাড়ির ছাদে মানে বারবার কাক আসছে বাড়ির ছাদে, তো তাহলে কালো কাক, সেই যে কালো কুচকুচে কাকগুলো হয়, ডাঁট কাক, হয়তো বারবার আসছে, আপনি কাক এলে আপনি কিন্তু তাড়িয়ে দেবেন না। কাককে গাঠিয়া, বাজার থেকে গাঠিয়া কিনতে পাওয়া যায়, গাঠিয়া কিনে নিয়ে এসে যদি কাককে দেন আর সেই গাঠিয়া যদি কাক খায়, তাহলে জানবেন ভীষণ মঙ্গল হবে আপনার জীবনে। আপনার জীবনে কোনো রকম মানে গ্রহের কোনো প্রকোপ থাকবে না, গ্রহ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং শনির যে সাড়ে সাতির দশা চলে অনেকের জীবনে, সেই শনির সাড়ে সাতির দশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার জীবন মঙ্গলময় হয়ে উঠবে, আপনার জীবন খুব ভালো হয়ে উঠবে, খুব সুন্দর হয়ে উঠবে। তো আজকে এখানেই রাখছি। আমার শরীরটা আজকে একটু খারাপ আছে, ভীষণ কাশি হয়েছে, বেশি কথা আমি বলতে পারছি না, ওই জন্য প্লিজ মাফ করবেন। আজকে এখানেই রাখছি, আসছি।